গ্রাম বাংলার সাংস্কৃতিক ঐতিহ্যের মধ্যে অন্যতম হচ্ছে গ্রামীণ মেলা। মানুষের ধূসর নিরানন্দ একঘেয়ে গ্রামীণ জীবনে মেলা আনন্দের জোয়ার নিয়ে আসে। আধুনিক যুগে বিজ্ঞানের অবদানের ফলে জীবনযাত্রার পরিবর্তন হলেও গ্রামের মানুষের মন থেকে উৎসবের চেতনা বিলুপ্ত হয়নি। উৎসবের আয়োজনে সেই পথ ধরেই গ্রামীণ মেলা তার বিশাল পরিসর দখল করে আছে। প্রিয় দর্শকবিন্দু, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আমাদের গন্তব্য হচ্ছে মানিকগঞ্জের ঘিওর উপজেলায় জাবরা নামক স্থানে এক গ্রামীণ মেলায়। আসলে আধুনিক সভ্যতার ছোঁয়ায় বাংলার মানুষ তাদের পুরনো সংস্কৃতি ভুলে গেলেও এই ঘিওর এখনও তারা তাদের পুরনো সংস্কৃতি ও সাংস্কৃতিক সকল বিষয় পালন ও বুকে ধারণ করে। এই কারণেই এই ঘিওর গ্রামীণ মেলাকে কেন্দ্র করে নাট্যকার ও সাহিত্যিক সেলিম আল দীন কীর্তনখোলা নামে একটি নাটক রচনাও করেছিলেন। মেলার প্রবেশ মুখে উপচে পড়া ভিড় দেখে বোঝার আর বাকি রইল না যে এইখানকার মানুষ কতটা সংস্কৃতিমনা। ঘিওর জাবরা গ্রামে এই মেলাটি প্রতি বছর হয়ে থাকে। এটি হলো খালা পাগলির মেলা, যা এইবার তার তিরিশতম উরুস বার্ষিকী পালন করা হয়। এটা আমি স্থানীয় লোকদের মাধ্যমে জানতে পেরেছি। এই মেলাটি বিশাল আয়তন জুড়ে হয়ে থাকে, যার কারণে আমরা মেলায় প্রথমে এসেই ঢুকে পড়লাম বিভিন্ন শিশুদের যে বিভিন্ন খেলনা এবং নারীদের যে সাজসজ্জা রয়েছে সেই সাজসজ্জা কেনাবেচার দোকানগুলোতে। বাঙালি নারীর সাজের অনুষঙ্গে চুড়ি সবসময়ই একটি বিশেষ স্থান দখল করে আছে। কাচের চুড়ির রিনিক ঝিনিক শব্দ যেমন হাতের শোভাকে বাড়িয়ে তোলে, তেমনি প্রিয় মানুষের হৃদয়ে জাগায় এক অন্যতম আবেগ। মেলা হলো বিভিন্ন ধরনের মুখরোচক খাবারের উপভোগ করার একটি দারুণ জায়গা। তাই মেলায় এসেছি এবং বারো ভাজা খাবো না সেটা তো হয় না। তাই আমরা এখন বারো ভাজা অর্ডার দিয়েছি, কিন্তু এটার নাম বারো ভাজা কেন এটা আপনারাই কমেন্টে বলে যাবেন। হয়তো এখানে বারো রকমের সু সুস্বাদু মশলা দিয়ে বানানো হয় এই কারণে হতে পারে, কিন্তু সঠিকটা আমার জানা নেই, সেটা আপনারা অবশ্যই কমেন্টে বলবেন। এই হলো আমাদের অর্ডার দেওয়া সুস্বাদু বারো ভাজা। এবং আমার সাথে আজকে আমার সফর সঙ্গী এসেছেন আমার ছোট ভাই ব্রাদার। আমি যদি তাদের এই খাবারের অনুভূতিটা দেখাই।
খান।
টিয়া দিছস না খাইলে পিছে পড়ে যাবি।
কেমন কেমন কেমন
অনুভূতি ভালো, সবকিছু পারফেক্ট, জালটা একটু কম হয়েছে।
অনুভূতি নাই এটা? বারো ভাজা খাওয়ার পর্ব শেষ করে আমরা এখন আসছি পেঁয়াজু খেতে, যেটি তেল তেলে ডোবানো এবং পেঁয়াজ দিয়ে তৈরি করা হয়। আর এই পেঁয়াজিটা কতটা সুস্বাদু তা ওর খাওয়া দেখলেই বোঝা যায়।
যাই তখন না।
স্মার্ট বয়। আসলে মেলার কথা মনে হলেই সবার আগে মনে পড়ে হরেক রকমের মিষ্টির কথা। বাংলাদেশে এমন কোনো মেলা নেই যেখানে মিষ্টি বা মিষ্টি জাতীয় কোনো কিছু নেই। আসলে মেলা আর মিষ্টি একে অপরের পরিপূরক, তাই এই মেলাতেও তার ব্যতিক্রম নয়। এই মেলাতেও রয়েছে অনেক রং বেরঙের নানা জাতীয় মিষ্টি। তাই ঝাল খাওয়া শেষ করে আমরা এখন মিষ্টি খাচ্ছি। আসলে এই মেলাটিকে কেন্দ্র করে শুধু যে মুখরোচক খাবারই উঠেছে তা নয়, এর সাথেও পাশাপাশি অনেক মাটির হাঁড়ি পাতিল বসেছে এবং তাছাড়াও অনেক সুন্দর কারুকার্যের মাটির বিভিন্ন ব্যবহার্য জিনিস উঠেছে এবং বাচ্চাদের বিভিন্ন খেলনাও মাটির তৈরি উঠেছে, যা আমাকে মনোমুগ্ধকর করেছে। প্রিয় দর্শকবিন্দু, এখন বক্সার প্রতিযোগিতা হচ্ছে, কিন্তু দুঃখের বিষয় ডান হাত দিয়ে যে মেরেছে তার চাইতে বাম হাত দিয়ে যে মেরেছে তারটা বেশি হয়েছে। ভাই, আমি প্রথমে এই জিনিসটা দেখে বিশ্বাস করেন মানে ভয় পেয়ে গিয়েছিলাম। পরবর্তীতে আমার যে আমার সাথে যে সফর সঙ্গী ছিল তারা আমাকে বলল যে এইটা দিয়ে নাকি সিগারেটের মধ্যেও আগুন ধরানো যায়। তো এই হচ্ছে আজকে আমাদের গ্রামীণ মেলার সর্বশেষ ভিডিও। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।